অমে, স্বামীকে নিয়ে এসো।
রীতি মেনে আমাদের বিয়ে হয়নি ঠাকুর, কিন্তু মনে প্রাণে আমি অরণ্যবাবুকে স্বামী হিসেবে মানি। আমাদের পুজো তুমি গ্রহণ করো, অন্যদিকে যেন সুস্থভাবে আমরা ফিরিয়ে আনতে পারি।
অপুরুত মশাই, এই গাঁয়ে এরা নতুন এসেছে। অমে, আমাদের এই পুজোর না একটা প্রথা আছে।
আবার কি প্রথা গো?
এই প্রত্যেক নবদম্পতিকে এই নিয়ম মেনে চলতে হয়। ওই প্রত্যেক স্বামী তার স্ত্রীকে কোলে তুলে একান্ন বার অগ্নি সাক্ষী করে ঘোরে, আর যে এটা সঠিকভাবে পালন করতে পারে তাদের সম্পর্ক অটুট থাকে।
অরণ্যবাবু তাড়াতাড়ি বেরোতে হবে আমায়, তাড়াতাড়ি কোলে তুলুন, মাত্র একান্ন বার তো।
পাখি, একান্ন বার,
হ্যাঁ আরে বাবা সেটাই তো বলছি, মাত্র একান্ন বার।
একান্ন বার
হ্যাঁ তো একান্ন বার।
পাখি, ফিফটি ওয়ান টাইমস।
আরে দূর বাবা, তখন থেকে তো একই কথা বলে যাচ্ছি, fifty one times only only only. এবার তাড়াতাড়ি কোলে তুলুন।
চলুন, এখন থেকে খালি ঘামতে শুরু করে দিয়েছে, আরো একান্ন বার আছে মাত্র।
কি গো, এবার আমাকে কোলে তোলো।
আমি এই বয়সে এই চেহারা,
আরে চেষ্টা করেই দেখো না।
অগত্যা
দেখো দেখো দেখো। ও ওরে বাবারে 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 বাবারে, উফ বাপরে বাপ, হয়েছে হয়েছে। কোনো বছরই তো পারো না, সেই জন্যই তো প্রত্যেক বছর এই ছড়িগুলোর সঙ্গে আসি।
আমি কি আর পারি?
হুম, জানা গেছে তোমার কত ক্ষমতা। দেখো দেখো দেখো,
আট পাক হলো।
আর বাকি রইল চারজন।
অর্ণবাবু, অর্ণবাবু, আমরা জিতে গেছি, এবার আপনি আমাকে নামিয়ে দিন। কি হলো অর্ণবাবু, নামিয়ে দিন, আমরা জিতে গেছি।
পঞ্চাশ, হ্যাঁ একান্ন।
একান্ন বার,
হ্যাঁ, একান্ন বার।
একান্ন বার।
হ্যাঁ পাখি, ফিফটি ওয়ান টাইমস অনলি।
অ মেয়ে, ও ছেলে, তোমরা তো ভালো খেল দেখালে গো। হ্যাঁ, এই গায়ে প্রথমবার, এই প্রথমবার একান্ন বার কেউ প্রদক্ষিণ করলো। ও পুরোহিত মশাই, এদিকে আসুন, এদিকে আসুন, ওদেরকে আশীর্বাদ করুন। সারা জীবন তোমাদের সম্পর্ক যেন অটুট থাকে। তোমরা তোমরা সুখী হও বাবা, সুখী হও। এসো।
যাই।
চলেন।
अरे ये यहाँ रह गया, मैं तो मर गया। क्या हुआ इसे? हाँ, इस बच्चे को बुखार भी आ गया। क्या करूंगा मैं?
ও কে? কার বাচ্চা? মানে এখানে এই অবস্থায়?
पता नहीं। Don't worry.
মানে ওর গা তো জ্বরে পুড়ে যাচ্ছে, আপনি জানেন না ও কিভাবে এলো?
हाँ नहीं, नहीं मतलब हाँ मतलब मालूम वो ऑफिस के एड्रेस पर भेज दिया था। मुझे मालूम नहीं बच्चा किसका है, मतलब बच्चे का बाप कौन है।
এখানে পাঠিয়ে দিয়েছে? মানে এরম ভাবে একটা বাচ্চাকে পাঠিয়ে দেওয়া মানেটা কি?
I really don't know, Gauri. Actually what happened is like अभी क्या करेंगे वही समझ में आसছে ना।
ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, গায়ে খুব জ্বর।
एग्जैक्टली, ये तुम एकदम सही बात बोला। मैं अक्की ब्रो को बोल दूंगा। चलो चलते हैं जल्दी, कम ऑन let's go.
বাকি আমরা এখানে কি করতে এসেছি? মানে পুজো দিতে এসেছি, না মেলায় ঘুরতে এসেছি, না দিকে খুঁজতে এসেছি?
বোঝে না সে বোঝে না।